আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Corporate Technologies. এটা Chattogram এর Chowmuhoni সিঙ্গার বিল্ডিংয়ের চতুর্থ তলায় অবস্থিত। আমরা আজকে একটা আমাদের অফিসের জন্য ফটোকপি মেশিনের দরকার, সেই ফটোকপির মেশিন কিনবো এবং এটার রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর কবির আয়ন, আমি কর্পোরেট টেকনোলজির ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে চিটংয়ে আছি।
জি, Chattogram এ আছে। সর্বপ্রথম কোন মেশিনটা আমাদেরকে দেখাবেন?
আচ্ছা, আমরা প্রথমে আপনাদেরকে দেখাই তোশিবা AMW।
এটা AMW।
হ্যাঁ, AMW মেশিনটা হচ্ছে যে আপনার এটাতে ওয়াইফাই কানেকশন সহ আছে, হ্যাঁ, এবং ডুপ্লেক্স।
জি, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 58,500, 70,000 পিস কপি অথবা 1 বছর পর্যন্ত পার্টস গ্যারান্টি। আমরা গ্যারান্টি কার্ড দিব। এই ক্ষেত্রে মনে করেন যদি 70,000 পিস যদি আপনার 3 মাসে শেষ হয়ে যায় তাহলে আপনার গ্যারান্টি শেষ, বা আপনার যদি মনে করেন 1 বছরে 50,000 পিস কপি হয়েছে তাহলে 1 বছর পর্যন্ত আপনি গ্যারান্টি পাবেন। পাশাপাশি আপনার যদি 3 মাসে গ্যারান্টি শেষ হয়ে যায়, বাট সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনার 1 বছর থেকে যাবে। 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আর 70,000 পিস অথবা 1 বছর পার্টস গ্যারান্টি।
তারপর কোনটা দেখাবো ভাই?
2523A, এটার দাম হচ্ছে আমাদের 48,500। তো এটার ক্ষেত্রে মানে একই জিনিসই, মানে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং পার্টস গ্যারান্টি পাচ্ছেন। নিচে এটা, এগুলো আসলে হেভি ইন্ডাস্ট্রির জন্য তো, যেমন আপনার এটা হচ্ছে যে 2528A, এটা হচ্ছে হেভি ইন্ডাস্ট্রির জন্য।
আচ্ছা, হ্যাঁ, হুম,
নেক্সট হচ্ছে যে আমার 2523AD, এটা কিন্তু
হ্যাঁ, ডুপ্লেক্স, জি,
ডুপ্লেক্স আছে, এবং এটা আপনার এটাতে কিন্তু এডি এবং AMW এর মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, ওইটাতে ওয়াইফাই কানেকশন আছে, আর এটা হচ্ছে যে আপনি কেবল কানেকশন দিয়ে আপনি প্রিন্ট দিতে পারবেন, হ্যাঁ, কাজ করতে পারবেন, কিন্তু ডুপ্লেক্স।
কাজ করতে হয়, জি, ডুপ্লেক্স। হ্যাঁ,
হ্যাঁ, এবং এটার ক্ষেত্রেও সেম, সব কিছু সেম, এবং 2523AD এবং AMW দুটারই প্রাইসও কিন্তু সেম। জি,
আমাদের Chattogram এ আপনাদের কয়টা ব্রাঞ্চ আছে?
Chattogram এ আমাদের একটাই, আমাদের হ্যাঁ Chowmuhoni তে আমাদের একটাই ব্রাঞ্চ, আর আমাদের হেড অফিস হচ্ছে যে নোয়াখালী টাওয়ার, পুরানা পল্টন, ঢাকা।
এই Chowmuhoni তে।
জি
আচ্ছা, Color প্রিন্টের অনেকগুলা মেশিন আপনাদেরকে দেখ।
জি জি জি। ইপসন 8050, এটা হচ্ছে যে এটা Color Printer.
জি জি,
হ্যাঁ, Color Printer, এটাতে আপনি ওয়াইফাই কানেকশন সহ আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওয়াইফাই কানেকশন সহ মাধ্যমে আপনি প্রিন্ট দিতে পারবেন। তো এইটার প্রাইস হচ্ছে যে 33,500।
এটা প্রাইস কেমন পড়ে ভাই?
ক্যানন 2010, 2010, এটাও একটা Color Printer, বিশেষ করে ফটো প্রিন্টগুলো এটাতে ইয়ে হয়, এটার দাম 16,500।
10। জি, এটা কত? জি জি, এটা কত? 1500।
তারপরে হচ্ছে যে G570, এটা আমাদের ছয় কালারের একটা Printer.
জি জি,
হ্যাঁ, এটা যে ওয়াইফাই কানেকশন সহ আপনার প্রিন্ট দিতে পারবেন। এটাতে ওয়াইফাই কানেকশান সহ আছে। এবং এটার দাম হচ্ছে 28,000 না, 28,000 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কী ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে যে আমাদের প্রিন্টারের ক্ষেত্রে হচ্ছে যে 1 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। আচ্ছা ভাই, লেজার প্রিন্ট দেখছি।
হ্যাঁ, লেজার প্রিন্ট এইচপির 135W একটা লেজার প্রিন্ট, নর্মাল প্রিন্ট।
হ্যাঁ, ডাব্লিউ। জি,
এই ক্ষেত্রে আপনার এটার প্রাইস হচ্ছে 21,000 টাকা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে আমাদের সব প্রিন্টারের ক্ষেত্রে আমাদের 1 বছরের ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি।
L6460, L6460 এটা হেভি Printer, এটা হেভি Printer.
জি জি,
এটাতে প্রিন্টও করতে পারবেন, স্ক্যানও করতে পারবেন, ফটো প্রিন্টও দিতে পারবেন। এটা কিন্তু ফটোস্টেট মেশিনের মতোই, ফটোকপিও করতে পারবেন, প্রিন্টও দিতে পারবেন।
আচ্ছা,
এবং এটা 4 কালারের একটা Printer. এই প্রিন্টারের দাম হচ্ছে 42,000 টাকা।
তারপরে আপনাদের কাছে প্রচুর কালির সংগ্রহ আছে।
জি জি
ফ্লোরাতে গেলাম, যে ফ্লোরার যে ইঙ্কগুলো আছে ওরা বললো যে 2700 টাকায় ওরা অরিজিনাল জিনিস দেয়।
জি জি
আর অরিজিনাল এবং কফির মধ্যে অনেক তফাৎ।
জি
এটা কি অরিজিনালটা?
হ্যাঁ, আমাদের এই কালিগুলো হচ্ছে যে ইপসনের প্রত্যেকটা অরিজিনাল কালি। 003 সেট হচ্ছে যে 2700 টাকা।
2700 টাকা।
হ্যাঁ, পুরো সেট 4 কালারের।
আর সিঙ্গেল কত ভাই?
হ্যাঁ, সিঙ্গেল এটা 005, 005 ব্ল্যাকটা কিন্তু 1000 টাকা।
যেমন ব্ল্যাক। জি, 1000 টাকা,
এবং এটা দেখেন, এটা হচ্ছে আপনার 70 গ্রাম, 70 গ্রাম।
70 গ্রাম
আর এটা হচ্ছে যে 140 গ্রাম, এখানে ডাবল আছে, 1000 টাকা।
ডাবল আছে, যার কারণে এটা 1000 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
এবং আমার এখানে দেখতে পারেন, আমার এখানে এই যে এটা হচ্ছে যে আপনার ক্যাননের কালি।
হ্যাঁ 709।
হ্যাঁ, 790 ক্যানন প্রিন্টারের কালি।
790।
আবার উপরে আছে আমার ব্রাদার প্রিন্টারের কালি।
আচ্ছা
হ্যাঁ, যেমন ব্রাদার প্রিন্টারে এক সেট অরিজিনাল সেটের দাম পড়বে 3100 টাকা। আপনার এটার পাশাপাশি আমরা কিন্তু নিজেরাই আনতেছি স্প্ল্যাশ জেট।
আচ্ছা
স্প্ল্যাশ জেটের প্রিন্ট এবং অরিজিনালের প্রিন্ট, দুইটা প্রিন্ট যদি আপনি পাশাপাশি রাখেন, কেউ ডিফার করতে পারবে না, ডিফারেন্স বের করতে পারবে না যে কোনটা স্প্ল্যাশ জেটের প্রিন্ট এবং কোনটা অরিজিনালের প্রিন্ট।
আচ্ছা,
এবং এই দুইটা প্রিন্টের মধ্যে কোনো ডিফারেন্স পাবে না। প্লাস কালির ক্ষেত্রে আপনার দামের ক্ষেত্রে দেখেন, এটা হচ্ছে যে আপনার প্রায় এক সেট কালি 1400 টাকা, এটা এক সেট কালি 2700 টাকা, এবং প্রায় 50% ডিফারেন্স।
জি, এক সেট 2700 টাকা, প্রায় 50%।
এবং এই ক্ষেত্রে আপনি দেখতে পারেন, এই যে দেখেন আমাদের এই যে এইটা হচ্ছে স্প্ল্যাশ জেটের প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, জি,
স্প্ল্যাশ জেট কালি দিয়ে প্রিন্ট, এটা 6 কালারের কালি প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আবার হচ্ছে যে এটা হচ্ছে 4 কালারের কালি প্রিন্ট, এটা হচ্ছে যে আপনার এই যে L130 4 কালারের কালি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার এই ক্ষেত্রে 50 থেকে 70% পর্যন্ত, কোনো কোনো কালিতে 70% পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে।
ছাড়। আচ্ছা, আমি একটু প্রশ্ন করি যে দাম যেটা ভালো তার মানও তো ভালো, কিন্তু এই যে আপনাদের এই কোম্পানি এত সস্তায় কীভাবে দিচ্ছে?
জি জি এই কোম্পানি সস্তায় দিচ্ছে আসলে আমরা কাস্টমারের কথা চিন্তা করেই, আমরা অনেক চিন্তা ভাবনা করে, অনেক সার্চ করে আমরা এই কালিটা খবর নিয়ে আমরা এটা বের করলাম। বের করে কাস্টমারদের সুবিধার জন্যই আমরা এই জিনিসটা ইয়ে করছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হলো, আমার মেশিনে কোনো ক্ষতি করবে কিনা? আমার অর্ধেক তো আমার বাঁচলো টাকা, কিন্তু আমার মেশিনের হেড যদি চলে যায় তাহলে তো আমও গেল সালাও গেল।
না বাঁচলো। জি, আবার মেশিনে, হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি বলতে পারেন, হ্যাঁ, না, এই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমার মেশিনের আমি 500 টাকা বাঁচাতে গিয়ে যদি আমি 5,000 টাকার হেড নষ্ট করে ফেলি তাহলে তো আর হলো না।
জি জি, হলো না। জি,
হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের এই প্রিন্টে এই কালি ইউজ করলে হেডের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। বলাই আছে যে এই কালি ইউজ করলে হেডের কোনো ধরনের ক্ষতি হবে না। এই ক্ষেত্রে আরেকটা কথা হচ্ছে যে যদি এটা বেশি পরিমাণে নেয় তাহলে ওই ক্ষেত্রে আমরা কিন্তু 1200 টাকাও রাখতে পারবো, 1200 টাকাও রাখতে পারবো।
1200 টাকা রাখতে পারবেন। আচ্ছা, আপনি আপনার ফটোকপির মেশিনে কোন কালিটা চালাবেন, আপনার মেশিনও ঠিক থাকতে হবে, দামেও সাশ্রয়ী থাকতে হবে, তাহলে উভয়ই ভালো। আর যদি আমার সামান্য দামের জন্য আমার মেশিনটা নষ্ট হয়ে যায় তাহলে তো আমার আমও গেল, ছালাও গেল।
জি
আমরা ওটাও খেয়াল রাখবো। তবে ওনারা গ্যারান্টি দিচ্ছে যে ওনাদের কালির মেশিনের ক্ষতি হলে ওনারা সার্ভিস করে দেবে। দ্বিতীয় কথা হলো, আমরা আসছিলাম ফটোকপি মেশিনের জন্য, আমরা মেশিনটা নেব, আমরা ব্যবহার করব, ব্যবহার করার পরেও একটা রিভিউ আপনাদেরকে দেব। আমাদের এই মেশিনের সাথে আর কি কি দিবেন, কি কি ওই যে ওয়ারেন্টি কার্ড কি কি আছে সেটা আমাদেরকে একটু দেখাবেন।
জি হ্যাঁ, দেখাচ্ছি।
আসেন, এই যে ওনাদের এই আমি যে মেশিনটা নেব MW, এটা 1 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি।
ওয়ারেন্টি এবং গ্যারান্টি।
এখানে একটা শর্ত আছে, 70,000 কপি যদি আপনার হয়ে যায় এক মাসের ভিতরে, তাহলে আপনি গ্যারান্টি পাবেন না, ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, গ্যারান্টি পাবেন না, সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ, এই হচ্ছে ওনাদের ঠিকানা সম্বলিত এই ওয়ারেন্টি কার্ড, এটা আপনাদেরকে দেবে। আপনি ওনাদের কাছে এসে যদি 50,000 কপি থাকে তাহলে আপনি 1 বছর পাবেন গ্যারান্টি, আর যদি 70,000 হয়ে যায় গ্যারান্টিটা শেষ হয়ে গেল।
গ্যারান্টি শেষ।
এটাই আপনার সার্ভিস ওয়ারেন্টি কিন্তু 1 বছর পাবেন।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে। আমাদের ঠিকানা হচ্ছে Chattogram Agrabad Chowmuhoni মোড়, সিঙ্গার বিল্ডিং, সিঙ্গার শোরুমের তৃতীয় তলায়। মোবাইল নাম্বার হচ্ছে যে 01711204371।
দর্শক বন্ধুরা, 2523 AD এই মেশিনটা আমরা নিচ্ছি। এটার এখন ভিতরে কি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, এই হচ্ছে মেশিন 2523 AD।
25।
অনেক সময় শুনি এখানে স্টিকার লাগাই দিই, আপনার এখানে তো স্টিকার লাগানো নাই না?
না, এখানে স্টিকার লাগানো নেই, আমাদের স্টিকারটা লাগাতে হবে।
না না, স্টিকার লাগানো নাই। স্টিকার কারণ এটা নেই। এই যে ভাষাগুলো দেখেন, এই ভাষাগুলো কিন্তু
জি জি, হ্যাঁ হ্যাঁ, চাইনা,
চাইনিজ,
ইংলিশ না, হ্যাঁ, চায়না ভাষা।
চাইনা ভাষা।
চায়না ভাষা
জি জি,
এখন এই চায়না ভাষা তো আমরা সবাই কেউ বুঝি না, তো এটা যাতে কোনো ধরনের সমস্যা না হয় এই জন্য আমরা এখানে একটা স্টিকার
হ্যাঁ,
স্টিকার লাগাই দেবো।
লাগাই দিই যাতে ইংলিশ, হ্যাঁ,
ইংরেজি ভাষা সম্মিলিত।
হ্যাঁ, ইংলিশে হয়।
জি জি, এটা তো সব সাইজের কপি ফটোকপি তো হবে, সব সাইজের
ইংলিশের জন্য।
হ্যাঁ, এটা আপনার A3 পর্যন্ত হবে আর কি, A3 পর্যন্ত করা যাবে।
A3 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিগেল এবং A3।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা A3, এই পুরোটাই
দর্শক বন্ধুরা, A3 বলতে এই কাগজটা এই সাইজে আপনি পাবেন।
এটা আমরা।
দর্শক বন্ধুরা,
তোর সাথে যোগাযোগ।
হ্যাঁ
এটা খোলা ছিল, আমরা যখন একেবারে নতুন প্রমাণের জন্য ওনার স্টিকারটা খোলার পরে এটার সাথে আঠা আছে, যার কারণে ফিক্সড হয়ে গেল।
হ্যাঁ, এটা ফিক্স হয়ে যাবে।
আপনারা একেবারে নতুন মেশিন চেনার উপায় হচ্ছে এটা।
এখন হ্যাঁ দিতে হবে।
Toner দিতে হবে না? এটা কি নাম?
এটা হলো ডেভেলপার।
ডেভেলপার।
ডেভেলপার এটাকে আমাদের এই সাইড কভার খুলে আমাদের এটা এখন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ, এখানে ইন করতে হবে। হ্যাঁ,
এই দিলে পরে তারপর এই যেটা হলো আপনার ডয়ার, এই ডয়ারে আপনি কাগজ দিবেন এইভাবে।
আচ্ছা, হ্যাঁ, ড্রয়ার, হ্যাঁ,
এই যে এখন আমরা এটা এই যে এনার্জি সেভারে চাপ দেবো,
সুন্দর তার।
আপনি
মনিটরে চলে আসলো। এটা হলো আপনার A4।
A4, হ্যাঁ জি।
A4 আপনি এইভাবে করতে হয়। এটা কপি দিলাম, এই যে দেখেন,
এই যে দেখছেন আমাদের এটা অরিজিনাল কপি, আর এটা মেশিন থেকে প্রিন্ট হয়ে বের হলো।
দেখেন অরিজিনালের থেকে আপনার
হ্যাঁ, আর প্রিন্ট কপি মাশাআল্লাহ অনেক ভালো। A3 একটা পেজ দিয়ে আর কি আমরা A3।
এই দুইটাকে একসাথে বসাই দেন।
এটাকে বাইপাস বলে। এই বাইপাস থেকে আমরা লিগেল এবং A3 print করতে পারবো, A4ও করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
আমরা তিনটে কোয়ালিটি এখান থেকে আমরা কাজ করতে পারবো। এখন দেখেন এখানে আমার size automatically চলে আসবে, কিন্তু এখানে সাইজ চাবে, সাইজ চাইলে পরে আমরা এখানে সাইজটা সিলেক্ট করব।
A4, হুম হুম, আচ্ছা, এই সিলেক্ট করলেন।
এই যে সিলেক্ট করলাম।
এবার ডুপ্লেক্স একটা ট্রাই করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, একটা আমরা হ্যাঁ ডুপ্লেক্স, এই যে ডুপ্লেক্স
হ্যাঁ, একটা ডুপ্লেক্স, হ্যাঁ
না,
করতে গেলে আমরা
জি জি,
25 23-এর।
এইভাবে দিব। এখানে ডুপ্লেক্স আছে, ডুপ্লেক্স লেখা, আমরা
হ্যাঁ, ডুপ্লেক্স কপি,
আচ্ছা,
ডুপ্লেক্সে যাব,
হুম,
এইবার হালি তো 25 23-এর হালি তো 23 23 সি।
সিমপ্লেক্স, আমরা এখন ডুপ্লেক্সে যাব, এটাকে ওকে করবো।
ডুপ্লেক্স, হ্যাঁ।
তিন টাইপের কালি আছে ওগো 2500
ডুপ্লেক্স
হ্যাঁ দর্শক বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের Photocopy Machine. আপনাদের সুবিধার্থে আমরা A4 দেখালাম, ডুপ্লেক্স দেখালাম, A3 দেখালাম।
ডুপ্লেক্স দেখালাম, A3 দেখালাম,
বাকিটা আপনার ব্যবহার এবং আপনার যত্নের উপর নির্ভর করে। ইলেকট্রনিক জিনিস যেহেতু, এটা হচ্ছে আপনার মেশিনের সাথে Toner টা পাবেন। এটাতে একটা সিপস দেওয়া থাকে, এই সিপসটার জন্য মূলত টিউবটা দেওয়া হলো। এটা কয়েকদিন পরে, তার মানে 700-800 কপি হবে, পরে আপনাকে একটা নতুন 2500 টাকা, 1800 টাকা, আর কত
Toner বা
3850 টাকা।
3850 টাকার একটা Toner আপনাকে পরবর্তীতে এখানে ঢুকাতে হবে।
এখানে আবার পরবর্তী ঢোকাইতে হবে।
Chattogram এ প্রথম আমার মনে হয়, আমার জানা মতে ওনারাই প্রথম।
Chattogram এ না, বাংলাদেশে প্রথম
হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, এই গ্যারান্টি 1 বছরের গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি কেউ দেয় না ইলেকট্রনিক জিনিসের
একটা শর্ত আছে, সেটা হচ্ছে 70,000 পিস প্রিন্ট যতদিন
পিস ফটোকপি।
আপনার
ফটোকপি আপনার হবে ততদিন ওনাদের গ্যারান্টি আছে, আর ওয়ারেন্টি 1 বছরের।
গ্যারান্টি আছে। জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।